আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে রসায়ন দ্বিতীয় পত্র MCQ, তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু গসেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে ক, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে নিচে কোনটি সঠিক খ, চার হচ্ছে ক, পাঁচ হচ্ছে নিচের কোনটি সঠিক গ, ছয় হচ্ছে ঘ, সাত হচ্ছে ঘ, আট হচ্ছে নিচে কোনটি সঠিক খ, নয় হচ্ছে নিচে কোনটি সঠিক ক, দশ হচ্ছে ঘ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে নিচে কোনটি সঠিক ক, তেরো হচ্ছে খ, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে ঘ, ষোলো হচ্ছে খ, সতেরো হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে খ, বাইশ হচ্ছে খ, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, পঁচিশ হচ্ছে ঘ।